হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব মাটন কারি। তার জন্য বাজার থেকে যে মাটনটা নিয়ে এসেছিলো সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে হলুদ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সঙ্গে অল্প একটু মরিচ গুঁড়ো। এ সর্বশেষে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এক জায়গায় ঢেকে রেখে দিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সেটা গরম হয়ে গেছে। আমি কেটে রাখা আলুগুলো এই গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি হালকা লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আলুটা অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে তুলে নিলাম। কড়াইতে এখনও তেল আছে, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সেই মাখিয়ে রাখা মাটনগুলো। মাটনটা আমি এবারে দিয়ে দিলাম আস্তে আস্তে তেলের মধ্যে। দিয়ে এটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে নেব। এরকম একটু করে নাড়বো, আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে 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 আমি মাংসটাকে ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর মাংস থেকে তেল ছাড়ছে। ঠিক এরকম সময় আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে একটু সময় আমি এটাকে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। তো জলটা ছিল মশলা জল। আমি এটাকে আরেকটা সাইডে উনুন ফাঁকা ছিল, সেটাতে আমি জলটা গরম করে নিয়েছি। তো সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর। এবারে আমি এটাকে ঢেকে রাখবো একটা ঢাকনা দিয়ে। তত সময় ঢেকে রাখবো যত সময় না টকবক করে ফুটছে। কত সুন্দর টকবক করে তরকারিটা ফুটছে। এবারে আমি গরম মশলার গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দেবো। দেখুন আমার মাংস রেডি। তো কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।